এখানে হচ্ছে প্রায় পাঁচ হাতেরও বেশি, আমাদের প্রত্যেকটা ওড়না পাঁচ হাতেরও বেশি আছে। এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন এটা হচ্ছে গোলাপি কালার, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে গোলাপি কালার, সাড়ে পাঁচের কাছাকাছি। দেখেন আমাদের প্রত্যেকটা ওড়না প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ওড়না প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। এটা হচ্ছে গোলাপির মাঝে, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার, এই দেখেন এটা হইতেছে মিষ্টি কালার। দেখেন প্রত্যেকটা ওড়না সাড়ে পাঁচের কাছাকাছি আছে, সাড়ে পাঁচ হাতের কাছাকাছি মিষ্টি কালার, সুন্দর কাজ করা, ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ বোথ পেজ বোথ সাইড কাজ করা আছে, সুন্দর, একদম সুতি, পিওর কটন, ইন্ডিয়ান কোয়ালিটি। এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত। আমাদের প্রত্যেকটা দাম বলে দেয় পাঁচশো বিশ টাকা প্রাইস, এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রাইস, পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে লাক্স কালার, দেখেন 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 সুন্দর একটা কালার। হ্যাঁ দেখেন আমরা ডিপ খয়েরি আনছি সর্বশেষ, দেখেন আগে বলি সাড়ে পাঁচ হাতের কাছাকাছি, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত না, কিন্তু সাড়ে পাঁচ হাতের কাছাকাছি। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।